আনারস কত করে?
একালি নিবেন?
দাম আর কি দাম করতাম কোন? এই মেলার অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে এলাকার স্থানীয় বেল। এটাই পীর শাহবাজের মাজার। এই মাজারটা ঘিরেই মেলাটা অনুষ্ঠিত হতে যাচ্ছে এবং এটা পীর শাহবাজ নামে খ্যাত। এই পীরের নামেই সর্বপ্রথম এই উপজেলা নামকরণের চেষ্টা চলছিল। পরবর্তীতে এটা তিতাস নামকরণ করেছিলেন doctor Mohammad doctor Mosharraf Hossain, Khandakar doctor Mosharraf Hossain. তখনকার সময় উনি এই নতুন থানার নামকরণ করেছেন তিতাস থানা। কিন্তু আন্দোলনটা ছিল তিতাসের নাম এর আগে যেটা ছিল সেটা ছিল পীর শাহবাজ নামে, অর্থাৎ এই মাজারের নামে নামে এই উপজেলার নামকরণ করা। পরবর্তীতে আর এই নামটা রয় নাই, রইল না। এবং এই মাজার সম্পর্কে বিভিন্ন কথিত গল্প আছে, মানুষের লোকমুখে অনেক মিথ প্রচলিত আছে যে উনি খাবার খেয়ে পরবর্তীতে সেই খাবার আবার পানি দিয়ে ধুয়ে ফেলতেন, পেট কেটে নাড়ি ভুঁড়ি বের করে তারপরে খাবার দিয়ে ফেলতেন। এরকম ধরনের প্রচলিত গল্প বা মিথ আছে। এই আশেপাশে এই যে জায়গাগুলো, এগুলো হচ্ছে রাত্রে গান হবে, ফকিরি গান, বিভিন্ন ভক্তবৃন্দ যার যার আসন নিয়ে বসে আছেন। আমি মেলা থেকে বের হলাম। গাজীপুর পীর শাহবাজ রাদিয়াল্লাহু আনহু তার পবিত্র উরুস মোবারক।